Hello everyone, welcome to my channel. আপনারা যারা স্মার্টফোনের ব্যাক কাভার স্টিকার লাগাবেন অটো মেশিনের মাধ্যমে, তাদের দেখা উচিত আমার ভিডিওটা। স্টিকার পছন্দ করে দেওয়ার পরে জাস্ট আপনার ফোনের মডেলটা সিলেক্ট করে দিলে, যখন মেশিনে আপনার ফোনের মডেল নাম্বারটা ইনপুট করে দেওয়া হবে, তখন এই মেশিনটা আপনার যখন মেশিনে আপনার ফোনের মডেল নাম্বারটা ইনপুট করে দেওয়া হবে, তখন এই মেশিনটা আপনার ওই স্টিকারটাকে আপনার ফোনের পারফেক্ট সাইজ অনুযায়ী কেটে দিবে। খুব সহজে একটা ফোনের ব্যাক কাভার অটো মেশিনের মাধ্যমে খুব সুন্দর করে কেটে দিলে ফোনের ব্যাক কাভারে লাগাইলে খুব সুন্দর দেখা যায় ফোনটা। অনেক পুরান মডেলের একটা ফোন, স্টিকারটা লাগানোর পরে ফোনটা নতুনের মতো ঝকমক করতেছে। আসলে স্টিকারটা না লাগাইলে বোঝা যাইতো না যে ফোনটা এত সুন্দর হবে। দেখতে খুবই চমৎকার লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন।